সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের তেইশ পৃষ্ঠা থেকে। দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ে তেইশ পৃষ্ঠা দশক স্থানের অঙ্ক তুলনা করি, অর্থাৎ চার থেকে ছয় বড়, এটা আমরা জানি, চার থেকে ছয় বড় সেটা আমরা জানি। তাহলে কাজে আমরা বলতে পারি পাঁচশো আটচল্লিশ থেকে পাঁচশো বাষট্টি বড়, পাঁচশো আটচল্লিশ থেকে পাঁচশো বাষট্টি বড়, তাহলে পাঁচশো বাষট্টি বড় আর পাঁচশো আটচল্লিশ ছোট। এখন আসি নিজে করি, নিজে করি নিচের সংখ্যাগুলো ছোট বড় তুলনা করি। নিচে যে সংখ্যাগুলো এখানে ছয়টা সংখ্যা দেওয়া আছে, আমরা সংখ্যাগুলোর ছোট বড় তুলনা করব। যেমন এখানে একশো আটাশ, এখানে দুইশত পঁয়ত্রিশ, ছোট কোনটা? একশো আটাশ হচ্ছে ছোট, দুশো পঁয়ত্রিশ হচ্ছে বড়। আবার এখানে দুইশো আটচল্লিশ, দুশো ছাব্বিশ, দুইশো দুইশো সমান, আর এখানে দশক হচ্ছে চার, এখানে দশক হচ্ছে দুই, তার মানে দশক এখানে বড়, দুশো আটচল্লিশটা হবে বড়, দুশো ছাব্বিশটা হবে ছোট। এভাবে আমরা ছোট বড় তুলনা করব। নিচের সংখ্যাগুলো ছোট বড় তুলনা করি। প্রথম সংখ্যাটা হচ্ছে একশত আটাশ আর দুইশো পঁয়ত্রিশ। এখন দেখো এটা হচ্ছে একশত আর এটা হলো দুইশত। তা আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যে একশো থেকে দুইশত বড়, তারপর একশো আঠাশ হচ্ছে ছোট আর দুশো পঁয়ত্রিশ হচ্ছে বড়। বড় সংখ্যাটা কি এই চিহ্নের ভিতরের দিকে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে এদিকে থাকলে কি বড়, মানে অর্থাৎ ভিতরে থাকলে আমরা বুঝবো কি বড়, আর চিহ্নের বাইরের অংশ থাকবে কি ছোট। তা আমরা লিখতে পারি একশো আঠাশ ছোট ও দুইশো পঁয়ত্রিশ বড়। এবার আসি দুই নং সমস্যাটা যদি আমরা খেয়াল করি, দুইশো এখানে দুইশো আটচল্লিশ আর দুইশত ছাব্বিশ আছে, একটা দুশো আটচল্লিশ, একশো দুশো ছাব্বিশ। এখানে দেখো এখানে শতক দুই, এখানে শতক দুই, শতক দুই দুই কি সমান, আর এখানে দশক হচ্ছে চার, এখানে দশক হচ্ছে দুই, তাহলে কোন দিক বড়? তাহলে যেহেতু এখানে দশক বড় আর এখানে দশকটা হচ্ছে ছোট, তার মানে দুশো আটচল্লিশ হচ্ছে বড় আর দুশো ছাব্বিশ হচ্ছে ছোট। যেটা বড় সেটা এই চিহ্নের ভিতরের দিকে থাকবে মুখ করা, ঠিক আছে? এদিকে হচ্ছে দুশো আটচল্লিশ হচ্ছে বড়, দুশো ছাব্বিশ হচ্ছে ছোট। তা আমরা লিখতে পারি দুশো আটচল্লিশ বড় এবং দুশো ছাব্বিশ ছোট। এবার যদি আমরা তিন নং সমস্যাটা দেখি, এখানে আছে চারশত ছিয়ানব্বই আর চারশত উনসত্তর। এখানে দেখো এখানে শতক চারশত, এখানে শতক চারশত সমান, এখানে দশক হচ্ছে নয়, এখানে দশক হচ্ছে ছয়, তার মানে হচ্ছে কি এখানে দশকটা হচ্ছে বড় আর এখানে দশকটা হচ্ছে ছোট, অর্থাৎ চারশো ছিয়ানব্বই হচ্ছে বড় আর চারশো উনসত্তর হচ্ছে ছোট। তা আমরা লিখতে পারি চারশো ছিয়ানব্বই বড়, তাহলে চারশো ছিয়ানব্বই দিকে আমরা মুখটা ফিরিয়ে দেবো, ওটা এটা হচ্ছে বড়, আর চারশো উনসত্তর হচ্ছে ছোট। তা আমরা লিখতে পারি সুতরাং চারশো ছিয়ানব্বই বড় কিন্তু চারশো উনসত্তর ছোট।
এবার চার নম্বরটা আমরা যদি দেখি, এখানে ছয়শত বিরানব্বই আর পাঁচশত চুরানব্বই দুটি সংখ্যা দেওয়া আছে। এখানে খেয়াল করো, এখানে শতক হচ্ছে ছয়শত, এখানে শতক হচ্ছে পাঁচশত, ঠিক আছে। তাহলে শতকটা যেটা এদিকে বড়, তার মানে ছয়শো বড়, পাঁচশো ছোট, তার মানে ছয়শো বিরানব্বই হচ্ছে বড় আর পাঁচশো চুরানব্বই হচ্ছে ছোট। তা আমরা লিখব ছয়শো বিরানব্বই বড়, তাহলে ছয়শো বিরানব্বই দিকে বড় চিহ্নটা ফিরিয়ে দেব, আর বাইরে থাকবে পাঁচশো চুরানব্বই, তার মানে ছয়শো বিরানব্বই বড়, পাঁচশো চুরানব্বই ছোট। আমরা লিখতে পারি, কাজে আমরা লিখতে পারি ছয়শো ছিয়ানব্বই, ছয়শো বিরানব্বই বড় কিন্তু পাঁচশো চুরানব্বই হচ্ছে ছোট। এবার আমরা দেখব আটশত বাহাত্তর আর আটশত আটান্ন দুটি সংখ্যা এখানে দেওয়া আছে। তো প্রথম হচ্ছে আটশত বাহাত্তর, এই দুটি সংখ্যার মধ্যে দেখো এখানে আটশত আটশত কি আছে, মিল আছে, আর এখানে শতক আছে সাত, এখানে শতক সরি দশক আছে সাত, এখানে দশক আছে পাঁচ, তার মানে এখানে দশক বড়, তার মানে আটশো বাহাত্তর বড়, তার মানে এই জন্য লিখলাম আটশো বাহাত্তর হচ্ছে বড় আর আটশো সাতান্ন আটান্ন হচ্ছে ছোট। লিখলাম সাতশো বাহাত্তর বড় কিন্তু আটশো আটান্ন ছোট। এবার আমরা পরের সমস্যাটা দেখব। এখানে আরেকটা সংখ্যা হচ্ছে এক হাজার আর আরেকটি সংখ্যা হচ্ছে নয়শত আটানব্বই। এখানে হচ্ছে চারটা অঙ্ক, এক দুই তিন চার, আর এখানে অঙ্ক হলো তিনটি, একটি দুইটি তিনটি। যেহেতু এখানে অঙ্ক সংখ্যা বেশি, তার মানে এক হাজার হচ্ছে বড় আর নয়শো আটানব্বই হচ্ছে ছোট। আমি জন্য লিখলাম এক হাজার বড় নয়শো আটানব্বই ছোট, যেটা বড় তা এটা ভিতরের দিকে ফিরিয়ে দিতে হবে। তাহলে লিখতে পারবো, লিখবো যে এক হাজার বড় কিন্তু নয়শো আটানব্বই ছোট। এবার আমরা নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট লিখি। যেমন এখানে আছে চারশো ত্রিশ আর চারশো আঠাশ, এটা খেয়াল করো, এটাও চারশো এটাও চারশো, দুটোই সমান। এবার এখানে দশক হচ্ছে তিন, এখানে দশক হচ্ছে আট, তার মানে এই দুশো চারশো আঠাশ হচ্ছে ছোট আর চারশো ত্রিশ হচ্ছে বড়। তা আমরা জন্য লিখলাম ছোট থেকে বড়, তাহলে আগে চারশো আঠাশ লিখবো, পরে চারশো ত্রিশ লিখবো। যদি এটা ছোট এটা থাকবে বাইরে আর বড়টা কি ভিতরের দিকে ফেরানো থাকবে। আর বড় থেকে ছোট তো সহজ, এই চারশো ত্রিশ হচ্ছে বড়, তাহলে বড়টা আগে, যেহেতু বড় আগে তারপর ছোট, চারশো ত্রিশ আগে লিখলাম, চারশো আঠাশ পরে লিখলাম। যদি চারশো ত্রিশ বড়, চারশো তিরিশের দিকে আমরা মুখটা ফিরিয়ে দিব, অর্থাৎ is greater than লিখে দিব। এরপর ছয়শো আটাত্তর আর ছয়শো পঁচাত্তর, এটাও ছয়শো এটাও ছয়শো সমান শতকটা। এবার দশকে দেখো এখানে দশক সাত, এখানে দশক সাত, এটাও সমান। তাহলে এককে দেখো এখানে একক আছে আট, এখানে একক হচ্ছে পাঁচ, তার মানে যেহেতু একক পাঁচটা ছোট তাহলে ছয়শো পঁচাত্তর হবে ছোট আর ছয়শো আটাত্তর হবে বড়। যেহেতু ছোট থেকে বড় সাজানো হয়েছে তাহলে ছয়শো পঁচাত্তর আমরা আগে লিখবো ছোটোটা আর ছয়শো আটাত্তর বড়টা পরে লিখবো। যেহেতু ছয়শো আটাত্তর বড়, তার দিকে বড় চিহ্নটা আমরা ফিরিয়ে দেবো। আর এখানে হচ্ছে বড় থেকে ছোট, তাহলে আগে ছয়শো আটাত্তরটা বড়টা লিখবো, তারপর ছোট ছয়শো পঁচাত্তর লিখবো। এটা যেহেতু বড় এদিকে বড় চিহ্ন আমরা ফিরিয়ে দেব।
এরপর এখানে হচ্ছে আটশো সাতাশ আর নয়শো আটচল্লিশ, এখানে শতক হচ্ছে আটশো আর এখানে শতক হচ্ছে নয়শো, তার বড় ছোটোকে আটশত ছোটো, তাহলে এই জন্য আটশো ছোটো থেকে বড় যদি লিখি আগে আটশো সাতাশ লিখবো, আগে আটশো সাতাশ লিখবো, পরে বড়টা নয়শো আটচল্লিশ লিখবো। তো আটশো সাতাশ ছোটো আর নয়শো আটচল্লিশ বড়, যেটা বড় তার দিকে আমরা বড় চিহ্নটা ফিরিয়ে দেব। আর এখানে বড় থেকে ছোট, তাহলে আগে বড়টা লিখবো নয়শো আটচল্লিশ লিখবো, পরে ছোটোটা আটশো সাতাশ লিখবো। নয়শো আটচল্লিশ বড়, এদিকের জন্য তার দিকে বড় চিহ্নটা আমরা ফিরিয়ে দেব। এরপরে সমস্যা নয়শো পঁচাশি আর হচ্ছে নয়শো পঞ্চাশ, এই দুটোর মধ্যে দেখো এটাও নয় শত, এটাও নয় শত, এটা সমান। এবার দশক এখানে হচ্ছে আট, এখানে দশক হচ্ছে পাঁচ, তাহলে এই দশকটা হচ্ছে বড়, এই দশকটা হচ্ছে ছোট, তার মানে নয়শো পঞ্চাশ হলো ছোট আর নয়শো পঁচাশি হলো বড়। তার মানে লিখলো নয়শো পঞ্চাশ বড়, সরি ছোট আর নয়শো পঁচাশি বড়। নয়শো পঁচাশি যেহেতু বড় তার দিকে আমরা বড় চিহ্নটা ফিরিয়ে দেব। আর এখানে বড় থেকে ছোট, তাহলে আগে নশো পঁচাশি লিখবো আর ছোটোটা নশো পঞ্চাশ পরে লিখবো। এই জন্য নশো পঁচাশি বড়, এই জন্য নশো পঁচাশির দিকে আমরা বড় চিহ্নটা ফিরিয়ে দেব। এরপরে এখানে শেষটা আছে সাতশো চুয়াল্লিশ আর হচ্ছে সাতশো বাইশ, দুটোই সাতশো, এদিক দিয়ে সমান শতক। দশকে এখানে হলো চার, এখানে দশক হলো দুই, তার মানে সাতশো বাইশ হচ্ছে ছোট আর চার সাতশো চুয়াল্লিশ হচ্ছে বড়। তা আমরা ছোটোটা আগে লিখলাম, সাতশো বাইশ আগে লিখলাম আর বড় সাতশো চুয়াল্লিশ পরে লিখলাম। আমরা সাতশো বাইশ আর সাতশো চুয়াল্লিশ লিখলাম, এটা বড়, এই বড় তার দিকে আমরা বড় চিহ্ন ফিরিয়ে দেবো। আর এখানে বড় থেকে ছোট, তাহলে আগে সাতশো চুয়াল্লিশ লিখবো, পরে সাতশো বাইশ লিখবো, সাতশো চুয়াল্লিশ বড়, বড় চিহ্ন ফিরিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।